এ হুজুরকে এ বক্তাকে খাইয়ে জান্নাত পাবে। হ্যাঁ, আর আমাদের মতো হুজুররা দোয়া করছে, রব্বানা যালামনা, লোকমানের তিন ছেলে যেন বাঁশতলায় ফেসে যায় না। ফেরেশতা বলছে বাঁশ আছেলা করে ছিলে রেখেছি, মৌলানা তোকে আগে ছিলবো, তারপরে লোকমানের তিন ছেলেকে বাঁশ আঝুরা ঢোকাবো। কি বলছে বলো? আমরা মৌলানা, আমার কথা বলছি, আমরা হলাম সুবিধাবাদী লোক। মা বড় নেককারিনী ছিল, তাই তো সন্তান আল্লাহওয়ালা। বড় পীর আব্দুল কাদের জিলানী, বড় তার পিতা বড় নেককার ছিল, উম্মুল খায়র ফাতেমা মা বড় নেককারিনী ছিল, তাই তো সন্তান পেয়েছে বড় পীর। বড় পীরের বাবা আপেল কুড়িয়ে পেয়েছিল, যেই বাগানের মালিকের কাছে দৌড়ে গেল, মালিককে বলল আমাকে মাফ করে দেন, আপনার আপেল খেয়ে নিয়েছি, কুড়িয়ে পাওয়া আপেল কুড়িয়ে পেয়েছে। বাগানের মালিক বলল, মাপ যদি পেতে চাও বারো বছর বাগানের সেবা করো। বারো বছর সেবা করার পর বলে এবার আমাকে মাফ করেন, কারণ বাগানের মালিক যিনি আল্লাহ পাকের সলিহিন বান্দা ছিলেন তিনি, কারণ বুঝতে পেরে নিয়েছে এই সন্তান, এই নওজোয়ান সাধারণ কোনো যুবক নয়। বারো বছর পরে বলছে, তুমি যদি মা পেতে চাও, আমার ঘরে আমার একটা কন্যা আছে, চোখে দেখতে পাই না, কানে শুনতে পাই না, মুখে বলতে পারে না, পায়ে চলতে পারে না, ওই কন্যাকে বিবাহ করবে। রাজি হয়ে গেল, বিবাহ হয়ে গেল। বাসর রাত্রিতে যখন আবু সালে মুসা জান রহমাতুল্লাহ আলাইহি প্রবেশ করবেন, দরজার সামনে দাঁড়ায় আর সালাম জানাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঘরের ভিতর থেকে সালামের জবাব দেয়, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। দরজা যেমন খুলে দিয়েছে, অতীব সুন্দরী মহিলা সামনে দাঁড়িয়ে রয়েছে। বড় পীরের বাবা আবু সালে মুসা জান রহমাতুল্লাহ আলাইহি বাসরের ঘর থেকে দৌড়ে লাফ মেরে ভয়ে পালিয়েছে। কারণ কি? আমার বিবি তো এত সুন্দর নয়, আমার বিবি তো মুখে বলতে পারে না। হ্যাঁ আমার মা বোনেরা, মাটি ভালো হলে গাছ ভালো হয়, গাছ ভালো হলে ফল ফলন ভালো হয়, কারখানা ভালো হলে প্রোডাক্টটা ভালো হয়। মা গুনাহ করে নাই চোখ দিয়ে, মা গুনাহ করে নাই হাত দিয়ে, মা গুনাহ করে নাই জবান দিয়ে। মা বড় নেককারিনী ছিল, বাবা নেককার হলো, তাই তো মায়ের পেটে সন্তান আঠারো পারার হাফেজ হয়ে পৃথিবীতে ভূমিষ্ঠ হলো।
সুবহানাল্লাহ।
খাজা বাবার মা, খাজা বাবার বাবা নেককার নেককারিনী ছিল, তাই তো সন্তান খাজা মঈনুদ্দিন হলো। খাজা কুতুবউদ্দিনের বাবা মা বড় নেককার নেককারিনী ছিল, তাই তো সন্তান বড় আল্লাহওয়ালা হলো। এ মুসলমান, আমিও যখন ছোট ছিলাম, এই যে তালবিলিমদের দিকে তাকান, মাদ্রাসায় যখন পড়তে যেতাম, দুই মাস তিন মাস পরে বাড়ি আসতাম, পাঁচ দিন ছয় দিন থাকতাম। যখন বাড়ি থেকে বিদায় নিয়ে মাদ্রাসার দিকে রওনা দিতাম, জনম দুঃখিনী মা, এ আমার মা বোনেরা, তোমরাও তো মা হয়েছো। আমার মাও একজন মা, খাজা মঈনুদ্দিনের মা একজন মা। আমার মায়েরা শোনো, মাদ্রাসায় এবার চলে যাব, এমন সময় মা আমার দুরাকাত নফল নামাজ পড়তেন আর মাথায় ফোঁক দিতেন, আল্লাহর কাছে হাত তুলে চোখের পানি ফেলে বলতেন, ওগো দয়ার মালিক আল্লাহ, আমার সন্তানকে হাফেজে কোরআন বানাইয়ে দাও, কারণ তোমার হাবিবের ওয়াদা আল্লাহ তুমি তো দেবে। ও দয়ার মালিক আল্লাহ, চাওয়া পাওয়া কিছুই নয়, হাসরের ময়দানে হাফেজের মা হওয়ার কারণে, বাবা হওয়ার জন্য নূরের তাজটা ওই দিন পরিয়ে দিয়ে।
সুবহানাল্লাহ।
আ মুসলমান, মা বাপ যদি নেককার নেককারিনী হয় তো সন্তান নেককার হবে। কিছু কিছু সন্তান আছে বাপ মাকে খেতে পড়তে দেয় না, আর পীর সাহেবের পায়ে খুব চুমু খাই। হ্যাঁ, এই তো মালদা জেলা, মালদা স্টেশন থেকে দুই কিলোমিটার দূরে আরাপুর বলে একটা জায়গা আছে, ওখানে আমার মাহফিল ছিল গত বছর। মাহফিল করতে গেছি, বলে হুজুর আপনাকে লুকমানের বাড়িতে রাখা হবে, দুতলার ওপরে এসি রুমের ব্যবস্থা।
খাবার করেছে মুরগির রান, কলজে ভোনা, আর আছে কত ভাজা ভাজা। আমার পাশে রয়েছে এক হনু রাজা। আমি জিজ্ঞাসা করলাম, চাষা এত খাবার কি ব্যাপার? বলে অসুবিধা নাই, লোকমানের তিন ছেলে, হুজুর গুলোকে যখন হায়ার করে নিয়ে আসা হয়েছে, ওর মনে মনে নিয়ত করেছে পীর সাহেবকে খাওয়াবো আমি, মৌলানা সাহেবকে খাওয়াবো আমি। কিন্তু চাষা বাড়িতে ঢোকার সময় রান্নাশালায় মশারি টাঙানো আছে, এক মুরব্বী বাপ মাকে দেখতে পেলাম। ওরা কারা? বলে ওই ভদ্রলোকের লোকের নাম হলো লোকমান শেখ। বাপ ছুটে গিয়ে মশারির পাশে গেলাম, সালাম দিয়ে বললাম, চাচা কি ব্যাপার? মশারির দড়িটা খুলে বলছে, বাপ তুমি কে? আমি বর্ধমান থেকে এসেছি, তোমারই এক ছেলে। বলে বাপ কাছে বস। কাছে বসলাম। বলে বাপ তিন ছেলে, এমন একটা দিন গেছে খাবার জোটে নাই, পরের বাড়িতে কাজ করেছি, মার ভাত খেয়ে দিন কাটিয়েছি, আল্লাহর কাছে রাত দিন দোয়া করতাম, মাটির ঘরে শুয়ে শুয়ে দিন কাটাইতাম, আর ঠান্ডার সময় হু হু করে ঠান্ডা ঢুকতো, আল্লাহকে বলতাম আল্লাহ পাকা বাড়ি দিও, আল্লাহ পাকা বাড়ি হয়েছে। আল্লাহকে বলেছি আল্লাহ ছেলেদের জন্য আল্লাহ মার্বেল দিও, আল্লাহ মার্বেল দিয়েছে। আর ফ্যান নয়, এখন ছেলেরা এসি লাগিয়েছে। হুজুর তিন ছেলে কেরালায় কন্ট্রাক্টারি কাজ করে, ছয়টা রুম বানিয়ে দুতলা বিল্ডিং করেছে। মনে মনে বড় আশা, মনে মনে বড় তামান্না, মনে বড় স্বপ্ন যে এবার আমি তো সুখ ভোগ করব। হুজুর আজকে গ্রামে ওয়াজ মাহফিল হয়, আমার তিন ছেলের বিয়ে হয়ে গেল, ছয়টা রুম দুটা দুটা করে সবাই ভাগ করে নিল। তিন ছেলে হাতটা ধরে রান্না সেলাই নামিয়ে দিল আর বলল তোমার এখান জায়গা, দুতলা একতলা আশা করিও না। আজ পীর সাহেব আসে, হাফেজ সাহেব আসে, মৌলভী সাহেব আসে, সবার জন্য ব্যবস্থা হয়। আমার ছেলে আমাকে দুমুঠো খাবার কথাও বলে না। আচ্ছা বলেন তো বাপ, এর বাড়িতে যদি বড় হুজুর চলে আস, আজমির শরীফ থেকে খাজা মঈনুদ্দিন চলে আস, বাপ মাকে জীবন্ত বাপ মা রেখেছে, খেতে দেয় না, জায়গা দেয় নাই। এ হুজুরকে এ বক্তাকে খাইয়ে জান্নাত পাবে। হ্যাঁ, আর আমাদের মতো হুজুররা দোয়া করছে, রব্বানা যালামনা, লোকমানের তিন ছেলে যেন বাঁশতলায় ফেসে যায় না। ফেরেশতা বলছে বাঁশ আছেলা করে ছিলে রেখেছি, মৌলানা তোকে আগে ছিলবো, তারপরে লোকমানের তিন ছেলেকে বাঁশ আঝুরা ঢোকাবো। কি বলছে বলো? আমরা মৌলানা, আমার কথা বলছি, আমরা হলাম সুবিধাবাদী লোক। একটা মোবাইল হারিয়ে গেছে, ভালো হয়েছে, যদি কেউ পেয়ে থাকেন স্টেজে জমা দেবেন। ও মোবাইলে গোলমাল করে তো হারাবে না। একটা মোবাইল হারিয়েছে, যদি কেউ পেয়ে থাকেন স্টেজে জমা দেবেন। জমা দেওয়ার লোক বোধহয় আর নাই, ওই আশার করো না, যদি কপাল ভালো থাকে তবে পাবে। হে বাবাজি রামা বলেন বাপ মৌলানা বলো, এই যে আমরা সুবিধাবাদী, যার টাকা আছে তার বাড়িতে মিলাদ হলে লম্বা চওড়া দোয়া হয়, কি দেখে কেঁদে দোয়া হয়। কি গো মৌলানা দোয়া করছে, রব্বানা আল্লাহ, খুব কাঁদছে মৌলানা, খুব কাঁদছে। ফেরেশতা চিন্তা করছে মৌলানা এত কাঁদছে কেন? যার বাপ মরেছে সেই ছেলেরা কাঁদে না, ছেলেগুলো লোক গুনে বেড়াচ্ছে খাবারে কোলাবে কি কোলাবে না। আর যার বাপ মরে না এই মৌলানা এত কাঁদছে, এই ব্যাপার তো বুঝতে পারছি না। কি বলো? যার বাড়িতে টাকা আছে, যার পাটি ভালো, পকেটের গরম ভালো, মাল দেবে ভালো, তার বাড়িতে দোয়া একটু কেঁদে কেঁদে হবে। আর যে গরিব মানুষ তার বাড়িতে বলো বলো বামনদের মতো গো, দেখবেন যার বাড়িতে ফলমূল ভালো, দক্ষিণা ভালো, তার বাড়িতে মন্ত্র ভালো। ইয়া দেবী সর্বভূতে শান্তি রূপে নমস্তুতে সেই নমো নমো। আর যার বাড়িতে মাল নাই, পাঁচ টাকার গামছা আর দুটো বেলপাতা, ও যেমন তেমন করে দিল, লে শালা লে, নালবি না লে। হ্যাঁ, এই চলছে। এ মুসলমান বাবাজিরা ভাইরা আমার, রাগ করিয়েন না, সমাজের সত্য কথাগুলো বলবো কি বলবো না? কষ্ট হলে আগের বছরের পরের বছর আর দাওয়াত আমাকে দেবেন না, তাতে অসুবিধা হবে না। এ মুসলমান, বাপ মাকে খেতে দেয় না যারা, সমাজের এক নম্বর কুলাঙ্গার সন্তান হলো তারা।
দেখেননি গরু ছাগল কুকুর বিড়াল ছোটবেলায় মায়ের পিছনে ঘুরে বেড়ায়, স্তনে দুধ পান করে। যখন একটু বড় হয় বাপ মাকে আর চিনতে পারে? গরু ছাগল কুকুর বিড়াল আর বাপ মাকে খেতে পড়তে দেয় দেয় দেয়। তোমার সমাজের যে সমস্ত ছেলেরা মেয়েরা ছোটবেলায় মা মা বাপ বাপ করলো, যখন ডানা গজিয়ে গেল মানে বিয়ে হয়ে গেল, আর বাপ মাকে খেতে দেয় না, মা বাবার সঙ্গে কথা যারা বলে না, সমাজের এক নম্বর জানোয়ার হলো তারা। এটা কোরআন বলে, উলাইকা কাল আনআম, তারা চার পায়ে গরু ছাগলের চাইতে খারাপ, তারা মানুষের খাতায় পড়ে না।